এই দশ বছরে কোন ছবির ইতিহাস করছে আমি জানি না, দশ বছরে কোন ছবির ইতিহাস করছে জানি না, দশ বছরে সবচেয়ে খারাপ ছবি গেছে এই এই দশ বছরে।
প্রযোজক টাকলা ইকবাল তিনি শাকিব খানের প্রত্যেকটা সিনেমা রিলিজের সময় একটা না একটা কিছু বলবেনই। দেখেন ভাই ব্রাদার, এইখানে শাকিব খানের বরবাদ সিনেমার টিজার দেখে তার আসলে মাথা টাথা নষ্ট হয়ে গেছে। তিনি ইন্টারভিউর মাধ্যমে শাকিব খানের বরবাদ সিনেমাকে ফরবাদ সিনেমা বলতেছেন হিংসা করে, কারণ এই ঈদে তার কোনো সিনেমা নাই। আমি জানতাম যখন প্রযোজক ইকবাল তিনি তার সিনেমা রিলিজ করতো তখন শাকিব খানের সিনেমার বিষয়ে বাজে মন্তব্য করে তিনি তার সিনেমার প্রমোট করতেন, তিনি তার সিনেমাকে আলোচনায় আনতেন। কিন্তু এখানে তিনি যে হিংসা করে কথাগুলো বলতেছে সেটা প্রমাণ তিনি একবার করেই দিলেন। দেখেন শাকিব খানের সাথে তার এবার ঈদে কোনো সিনেমা আসবে না, তবুও তিনি শাকিব খানের বরবাদ সিনেমা প্রসঙ্গে তিনি বাজে মন্তব্য করলেন। এটার কারণ হচ্ছে একটাই, শাকিব খানকে প্রযোজক ইকবাল আসলে থামানোর চেষ্টা করতেছে। শাকিব খানকে নিয়ে বাজে মন্তব্য করে তিনিও আলোচনায় আসতে চাচ্ছে এবং তিনি জানেন যে শাকিব খানকে নিয়ে কথা বললে তিনিও আলোচনায় চলে আসবেন, কারণ শাকিব খানের সাথে তার একটা দ্বন্দ্ব লেগে আছে, সেটা আমরা সকলেই জানি। দেখেন ভাই বোনদের, শাকিব খানের বরবাদ সিনেমার বাজেট হচ্ছে পনেরো থেকে বিশ কোটি টাকা, অথচ প্রযোজক ইকবাল এর আগে যতগুলো সিনেমা করছে ততগুলো সিনেমায় শাকিব খানের বাজেট কেন, শাকিব খানের একটা গানের বাজেটের সাথেও তিনি তার সিনেমার বাজেটকে মিলাতে পারবে না। দেখেন তিনি যে লাস্ট একটা সিনেমা করছে ডেড বডি সিনেমা, সেই সিনেমার বাজেট ছিল তিরিশ লক্ষ টাকা, আর শাকিব খানের এখন একটা গানের বাজেটই থাকে পনেরো থেকে বিশ লাখ টাকা। তো প্রযোজক ইকবাল শাকিব খানের সাথে নিজেকে কিভাবে কম্পেয়ার করবে? তিনি আসলে চায় শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলে ভাইরাল হওয়ার জন্য, এবং তিনি চায় তার সিনেমার প্রচার প্রচারণায় আসার জন্য শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলে শাকিব খানের সিনেমার বাজে প্রচারণা করে তিনি শাকিব খানের বরবাদ সিনেমাকে ফরবাদ সিনেমা বলতেছেন। অবশ্য প্রযোজক টাকলা ইকবালের কাছ থেকে এর থেকে ভালো মন্তব্য আসলে আমার মনে হয় আশা করা যায় না। ইনি আসলে এরকম ধরনেরই মানুষ। তিনি এই যে শাকিব খানকে নিয়ে প্রত্যেকটা সিনেমা রিলিজের আগে যে নেগেটিভ কথা বলে, তাকে নিয়ে যে চলচ্চিত্র ইন্ডাস্ট্রির মানুষও সমালোচনা করে, বাজে মন্তব্য করে এবং ইঙ্গিতপূর্ণভাবে প্রযোজক ইকবালকে ধুয়ে দেয়, সেটা মনে হয় তিনি জানেনই না। তো ভাই ব্রাদার, প্রযোজক ইকবাল এখানে যে কথাগুলো বলেছেন সেই বিষয়ে আসলে আপনি কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।